আপনাকে কিছু প্রশ্ন করি, দেখি পারেন কি না। তারপর আমাকে অনেকগুলো প্রশ্ন করলো, আমি মোটামুটি সবগুলোর উত্তর ঠিকই দিলাম। আপনি তো বেশ ভালোই উত্তরগুলো দিলেন, তা আপনার চাকরি কি দরকার? আমি বললাম, জি স্যার, আমার চাকরিটা খুব দরকার। আচ্ছা, আপনাকে আমরা চাকরি দিলাম, আপনার মাসের বেতন হলো 15,000 টাকা, তাহলে কাল থেকে জয়েন করেন। আমি বললাম, স্যার সত্যি বলছেন? স্যার বলল, হুম, কাল সকাল 8টা বাজে অফিসে আসবেন। আমি বললাম, আচ্ছা স্যার। তারপর সেখান থেকে আমি চলে আসলাম। যাক, একটা চাকরি হয়ে গেল। এখন একটা থাকার ব্যবস্থা করতে হবে। আজকে অনেক অনেক ক্লান্ত লাগছে। একটু পর বাইরে গেলাম। বাজারে যাওয়ার পর খাবার খাওয়ার জন্য একটা হোস্টেলে গেলাম। হঠাৎ করে কে যেন আমার নাম ধরে বলে উঠে, আপনি রাফি না? আমি বললাম, জি, আপনি কে? আমাকে চিনলে না? তুমি যে জেলে ছিলে আমি সেখানকারই স্যার। আমি বললাম, আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন? স্যার বলল, জি হ্যাঁ, আমি ভালো আছি, আর তুমি? আমি বললাম, জি স্যার, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্যার বলল, তা তুমি এখানে কেন? আমি বললাম, জি স্যার, এখানে এসেছি। স্যার বলল, তা তুমি তোমার বাবা মার কাছে যাওনি? আমি বললাম, না স্যার। স্যার বলল, আমি জানি তুমি অনেক বছর কষ্ট করেছিলে জেলে, আর তোমার পরিবারের কেউ তোমাকে একটু দেখতেও আসেনি এতগুলো বছর। আমি বললাম, স্যার, তারা আমাকে আজও অনেক বড় অপরাধী মনে করে। স্যার বলল, তোমার সাথে এতগুলো বছর থেকে যা বুঝছি তাতে তুমি কখনো এমন কিছুই করনি, কিন্তু তবু এতগুলো বছর শাস্তি পেলে। আমি বললাম, স্যার, আমার আর কি করার আছে বল। স্যার বলল, তা এখানে কেন আসলে? আমি বললাম, স্যার, আমার আর কেউ আপন নেই সেখানে, তাই সেখান থেকে অনেক দূর চলে এসেছি। স্যার বলল, তাই বলে সেই মিথ্যা অপবাদের জন্য নিজেকে আজও এত বড় শাস্তি দিবে? আমি বললাম, স্যার, আপনি আমার জন্য জেলে থাকতে অনেক করেছেন, তবুও এতদিন শাস্তি পেয়েছি, তবে আর আজ শাস্তি দিচ্ছি না, নতুন করে বাঁচতে চাই আবারও। স্যার বলল, তা তোমার হাতের কি হয়েছে? আমি বললাম, স্যার, একটা দুর্ঘটনায় হাতে একটু ব্যথা পেয়েছি। তা স্যার, আপনি এখানে? স্যার বলল, আমি তো 2 বছর আগে সেই জেল থেকে এখানে এসেছি, তা তুমি কোথায় থাকো? আমি বললাম, স্যার, থাকার জন্য একটা বাসা খুঁজতাছি। স্যার বলল, আচ্ছা, তবে আমার সাথে এসো, তোমাকে একটা থাকার জায়গা ব্যবস্থা করে দেই। তারপর স্যার আমাকে তার একটা পরিচিত বাসা ঠিক করে দেয়। তারপর স্যার চলে গেল, আর আমারও চিন্তা কিছুটা কমলো। পরে প্রথম দিন অফিসে ঢুকেই, তো গাইস, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে কিছুক্ষণ আগে আপলোড দিয়ে দিছি, তো তার যারা এখন তোমার দেখেন নাই, টিকটক আইডির বায়োতে ইউটিউব চ্যানেলের লিংক আছে, তো সবাই যা দেখে আসবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো সবাই যা ফুল ভিডিওটা দেখে আসেন।